তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আর আমি আর আমার আপু দুজনে ম্যাচিং ম্যাচিং করছি। জামাটা গিফট করছে আমার আপু। কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলবা। তো আজকে হচ্ছে আমার আপুর একমাত্র ছেলের বার্থডে। তো বার্থডে অনেকদিন আগেই চলে গেছে, আজকে হইতেছে সেটা আমরা সেলিব্রেশন করতেছি। তো আমরা একটা সুন্দর রেস্টুরেন্ট আসছি, এটা ফরিদপুরে, নাম নাকি শিরিন গার্ডেন। খ্যাত তো এইসব রেস্টুরেন্টে আমি কখনো আসি না, আমার নামও মনে থাকে না, আমার আপুর মনে থাকে। আমি হচ্ছে গ্রামের, গ্রাম থেকে আসছি তো এগুলো মনে থাকে না। তো চলো তোমাদেরকে বার্থডে বয় দেখাই, আসো। হ্যালো, এক্সকিউজ মি, এই যে হচ্ছে বার্থডে বয়।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
বার্থডে বয় কি পোস্ট নিবে গাইস? বার্থডে বয় সানগ্লাস পরে পোস্ট নিচ্ছে। হ্যাঁ
হুম, এবার ঠিক আছে। আমার
দেখো, এটা কিন্তু আমার ছেলে, ঠিক আছে? আমার ছেলেকে দেখে কেউ ক্রাশ খায়ও না।
লাভ নাই, আমি ভুক।
আমার ছেলে বউ, আমি জানি না এটা কোনো কথা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা আমাদের ছেলে, ঠিক আছে? তো এটা হচ্ছে রুদ্রর বন্ধু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছোটবেলার ফ্রেন্ড। তো ওকে দেখো কেউ ক্রাশ খেও না।
না না, কেউ খাবে না।
তুমি বক নাকি?
না না, কেউ
ও বক না, ওকে দেখে ক্রাশ খেও। হ্যাঁ।
না না, খাবে না।
আর এই যে হচ্ছে মুস্কান, তো মুস্কান সুন্দর করে সেজে গুজে আসছে। আর এই যে হচ্ছে ঢাকা থেকে এসেছে আমার বোন। হুম, ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে সে নিজের বাড়ি না গিয়ে সে ডিরেক্ট আমার বাসায় আসছে আগে। ওর আম্মু ফোন করে হচ্ছে রাগ করছে, ওর আম্মু ফোন করে আমাকে রাগ করছে যে আমার মেয়ে আমার কাছে না এসে আগে তোর কাছে গেছে। যাই হোক, ব্যাপার না হয়। আর এই দেখো রাত চলে, এখন তো রাত, দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে। আর সে ভাব নেওয়ার জন্য এই যে সানগ্লাস পরে আসছে। রে কোন ধরনের, তুমি কিছু বেশি স্মার্ট? আমি তো গ্রাম থেকে আসছি, এগুলো বুঝি না। এই যে হচ্ছে আমাদের বান্ধবী, আমাদের কিউট সুইট বান্ধবী। বান্ধবীকে দেখে কেউ ক্রাশ খায় না, বান্ধবী কিন্তু ছেলে আছে বড় একটা।
এটা তো অপমান মানুষকে করতে পারে।
আমাকে ছাড়া কেউ ক্রাশ খেতে পারবে না কারোর উপর, বলে দেবো সবাইকে।
তুই সিঙ্গেল না?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, সবাইকে বলে ঠিক।
সিঙ্গেল। ঠিক
আমিও পিওর সিঙ্গেল।
এই যে এই যে সিঙ্গেল।
আমি ঘেমে যাচ্ছি।
তো আমরা হচ্ছে এখন অনেকগুলা ছবি তুলছি আর হইতেছে অনেক মজা করলাম। তো মুস্কানের হইতেছে পিপাসা পেয়ে গেছিল, তো পানি খাবে না, সে আইসক্রিম খাবে। তো তারপরে হচ্ছে তার জন্য একটা আইসক্রিম অর্ডার করা হয়েছে। আইসক্রিমটা কেমন? মজা? ছবি তুলতে তুলতে টায়ার্ড হয়ে গেছে গাইস। আর এখানে সাজা খোঁজাই, এখানে সাজা খোঁজাই হচ্ছে না।
না, কোনো সময় খারাপ।
এই রেস্টুরেন্টে এসেছি পর থেকে সে এক পজিশনে বসে এই মোবাইল এই গ্লাসের সাথে দাঁড়া করে দিয়ে সে পাঁচশোর উপরে ছবি তুলেছে গাইস।
বুবু
চিনে রাখুন এই সেই লোক। এই যে হচ্ছে আমাদের কেক, অনেক সুন্দর একটা চকলেট কেক যেটা কিনা আমরা ওয়েসিস থেকে এনেছি, the Oasis logo. Okay, happy birthday to you, happy birthday dear Rudra, happy birthday to you.
Chocolate.
ওই লোকটার দিকে তাকাইলো না, যাই গেল।
গাইজ আমাকে ওরা দিবে না, আমি চাই খেয়েছি।
ধরিস নি কেন? আমি খাবে। নে, নে। নে, আর
এটা মজা। এটা
তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। বিসমিল্লাহ। হুম, খাবারটা মজা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
I love you everyone. তোমার এই ভেজিটেবলটাকে কি পরিমাণ পছন্দ।
তো ফাইনালি আমাদের খাবার দাবার শেষ করছি। খাবারটা অনেক মজা ছিল, ফ্রাইড রাইসটা অনেক মজা ছিল, ভেজিটেবলটা মজা ছিল, বাট চিকেন যেটা দিছিল ওইটা একটু ঝাল ছিল, আর আমরা হচ্ছে ঝাল একদমই পছন্দ করি না। মুসকান কি ঝাল লাগছে?
আর শোনো শোনো, পেট চাপা চাপা মন ভরে একটা পিৎজা কিনা দাও।
তাই না?
হুম,
পেট ভরে গেছে, মন ভরে না। একটা পিৎজা কিনা দাও, পিৎজা দিব পিঠের উপর। কালকে হইতেছে মুস্কানের এক্সাম কবে?
দাও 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 একটু পিছনে।
কালকে এক্সাম আছে?
না।
কালকে এক্সাম নাই, পরশু দিন হচ্ছে মুস্কানের এক্সাম। মুস্কানের হচ্ছে ইয়ার ফাইনাল চলতেছে, তো সবাই মুস্কানের জন্য একটু দোয়া করবা। তো এখানে হচ্ছে আমরা রেস্টুরেন্টে যে খাওয়া দাওয়া করছি সেটা বিল দেওয়া হচ্ছে, আর বিল দেওয়ার সময় আপু আমাকে এই দুইশো টাকা দিয়েছে। বড় লোক হয়ে গেছি আমি।
একদম সাদা।
গাইস দুশো টাকা ইনকাম করে ফেলছি, দুশো টাকা।
দেখ কত আরেকবার দেবো।
আপনাদের এরকম বড় বন্ঠন থাকলে আপনারা মানে হুদাই খালি চাবেন, দেখবেন এক সময় না এক সময় তো দিয়েই দিবে টাকা, যেমন আমি পেয়ে গেছি। তো তো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট আর শেয়ার।
লাইক অবশ্যই করবেন, ফলো তো নিশ্চয়ই, যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে সাবস্ক্রাইব জন্য হয়ে যায়। আর এই যে এই ব্যক্তি হাত ধুতে ধুতেই সব শেষ।
ও মাই গড, তো এই তুমি আমাকে ফলো করো, তুমি আমাকে ফলো করো।
হ্যাঁ না, আমি আজকে প্রথম শুনছি।
ও আচ্ছা, সে আমাকে ফলো করে না, আজকে সে আমাকে ফলো দিবে, তোমরা আমাকে আজকে ফলো দিবা, ঠিক আছে?
আজকে ফলো হয়ে যাবে, আজকে ফলো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ফলো জন্য হয়ে যায়। ঠিক আছে।
ওকে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।